কি খেতে হবে? What to eat. কি লিখতে হবে? What to write. কি দিতে হবে? What to give. কি বলতে হবে? What to say. কি রান্না করতে হবে? What to cook. এভাবে আমরা হোয়াট দিয়ে শত শত সেন্টেন্স খুব সহজে বলতে পারি। আবার WH word wire অর্থ হলো কোথায়। তাহলে আমরা WH word হোয়াটের পরিবর্তে, হোয়াটের জায়গায় যদি ওয়ার ব্যবহার করি, তাহলে হবে কোথায় যেতে হবে, ওয়ার টু গো। কোথায় খেতে হবে, ওয়ার টু ইট। কোথায় বসতে হবে, ওয়ার টু সিট। কোথায় আসতে হবে, ওয়ার টু কাম। কোথায় কাজ করতে হবে, ওয়ার টু ওয়ার্ক। এভাবে আমরা WH word wire ব্যবহার করে শত শত সেন্টেন্স খুব সহজে বলতে পারি। আবার ওয়েন অর্থ কখন। এখন যদি আমরা ওয়ারের পরিবর্তে ওয়েন ব্যবহার করি, তাহলে হবে কখন আসতে হবে, when to come. কখন যেতে হবে, when to go. কখন লিখতে হবে, when to write. কখন ভাত রান্না করতে হবে, when to cook rice. এভাবে WH word when ব্যবহার করে আরও শত শত সেন্টেন্স তোমরা বলতে পারবে। WH word how অর্থ কিভাবে। তাহলে কোনো কিছু কিভাবে করতে হবে, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা হাউ দিয়ে প্রশ্ন করবে। যেমন, কিভাবে সেখানে যেতে হবে, How to go there. কিভাবে কাজটি করতে হবে, How to do the work. কিভাবে ফুটবল খেলতে হবে, How to play football. কিভাবে ভাত রান্না করতে হবে, How to cook rice. Dear learners, WH word plus to plus verb one plus other word এই স্ট্রাকচারটি ইউজ করে যত খুশি তোমরা সেন্টেন্স মেক করতে পারবে। ডিয়ার লার্নার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।